সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 33 সাইজের nayra dress কাটিং এবং সেলাই করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সহজে এই ফ্রকটি কাটিং করতে পারবেন। প্রথমে কাপড়টিকে আমি টান টান করে ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাপড়টিকে আয়রন করে নিতে পারেন। তো দেখুন, আমি সুন্দর করে ফিনিশিং দিয়ে এই ভাঁজটি করার পর এই যে বন্ধ পাশটি সেটাও আমার দিকে রাখলাম, আর খোলা পাশটাও কিন্তু আমার দিকে রেখেছি। দোনোটা খোলা এবং বন্ধ পাশ আমার দিকে রেখে এরপর চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। খোলা পাশটা হবে চেন, এই জন্য একটুখানি বাড়তি নিয়ে এরপর আমি ভাঁজটি দিয়েছি। এরপর সোজা একটি মার্ক করে দিয়েছি। এখন নিব পুট, বন্ধ যে কাপড়টা সেটা থেকে মাপটি নিচ্ছি। পুট নিলাম 6 ইঞ্চি। এরপর আরমহল নিব 6 ইঞ্চি। এই যে এখন সেই 6 ইঞ্চি বরাবর আরও একটি সোজা দাগ কেটে দিলাম আর কি। তারপর হচ্ছে হাফ বডির যে লাম্বাটা, আমি কিন্তু ফিতাটা সরাচ্ছি না, এভাবেই হাফ বডির যে লাম্বা সেটা নিচ্ছি হচ্ছে 15.5 ইঞ্চি। এরপর হচ্ছে এইখানে ফিটিংসের যে মাপ সেগুলো হবে, যার যেরকম বডির মাপ আসে সেই আন্দাজে আপনারা নেবেন। আমি এইখানে পুরাতন জামা থেকে মাপটি বের করে নিচ্ছি। এখানে আসে হচ্ছে 32 আর কি বডি, তো 1 ইঞ্চি লুজ কাটবো আর কি, 1 ইঞ্চি এক্সট্রা দিব বাড়তি, তো এই জন্য 8 আসে, তো আমি নিচ্ছি 7.5 ইঞ্চি। চার বাজের হিসাব করে আপনার মাপটি বের করে দেখবেন। পুরাতন জামাটা ছিল 32, তো আমি 1 ইঞ্চি লুজ কাটলাম, 8.5 নিয়েছি। এরপর কোমরের যে মাপ সেখানে নিব, এখানে আসে 13, তো আমি 14 ইঞ্চি আর কি এখানে রাখবো। তো 7 7 14 হয়, তো এই যে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, 7 নিয়ে আর কি মাঝখানে কাটিং করলাম 1 ইঞ্চি এক্সট্রা। আবার এখানে বডির যতটুকু ততটুকু এই হিপের এখানে আমি নিলাম। এখন দাগটিকে মিলিয়ে নিচ্ছি। বডির জন্য যে 8.5 আসছিল এইখানেও আমি 8.5ই নিয়েছি। এরপর আরও 1 ইঞ্চি ডাউন করে উপরের দিকে এভাবে রাউন্ডটি দিয়ে এরপর আরমলের রাউন্ডটিও দিয়ে দিলাম। এখন গলার মেজারমেন্ট নিব হচ্ছে 5, তবে 2.5 ইঞ্চি নিলে কি হবে 5, তো আমি এক সুতা কম নিচ্ছি যাতে সেলাই করে 2.5 ইঞ্চি থাকে, যেহেতু শুকনো মানুষ এই জন্য গলা বেশি ছড়িয়ে গেলে সমস্যা হবে। তো একটু কম কাটিং করবেন আপনারা, 2-1 সুতা কম কাটবেন, তাহলেই কিন্তু গলার যে মাপটা সেটা পারফেক্ট হবে। আর এখানে নামতিটা 6 ইঞ্চি নিয়েছি, আর পেছনের গলা 4 ইঞ্চি বা 3 ইঞ্চি এরকম দিতে পারেন। আমি মাপটি এখানে বুঝিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে এভাবে গোল করে কেটে নিতে পারেন। তো আমি বক্রম দিয়ে কাটিং করব, এখন আর গলাটি কাটিং করব না, আর সেলাইয়ের সময় কাটিংটি দেখিয়ে দিব। আর দেখুন আমার কাটিং করা কিন্তু হয়ে গেল উপরের যে হাফ বডি সেটা। এখন এই কাপড়টিকে 4 ভাঁজে বাঁশ দিয়ে নিচের যে স্কার্ট পার্টটা সেটা আমি কাটিং করে নিব। তবে এই যে খালি জায়গায় আমি মাপটি নিচ্ছি, কারণ এই যে উপরের যে টপ পার্টটা কাটিং করলাম বা হাফ বডি কাটিং করলাম সেই জন্য ততটুকু বাদ রেখে এখানে 44 ইঞ্চিতে আমি আর কি দাগ কাটলাম। এখন এই 44 ইঞ্চিতে এরকম দুই পার্ট বের করে নিতে হবে, এই জন্য আমি এখানে কাপড়কে ডাবল করে নিলাম। ডাবল করে নিয়ে এখানেও কেটে নিচ্ছি। তো হয়ে গেল আমার সামনের পার্ট এবং পিছনের part, back part front part দোনোটাই কিন্তু কাটিং করা হয়ে গেল একসাথে। যেই কাপড়টুকু থাকলো সেটা দিয়ে যদি আমি এইভাবে হাতাটি কাটিং করি তবে এই পাশে চড়াটা হবে ঠিকই, কিন্তু হাতাটা খাটো হয়ে যাবে। আমি প্রিন্সেস হাতা বানাবো, এই জন্য এই কাপড়টি একটু লাম্বার দরকার আছে। তো আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এখন হচ্ছে এখানে 2 ইঞ্চির মতো আর কি নিচের যে বর্ডারটা হবে এই জন্য 2 ইঞ্চি মার্ক করে নিলাম। এরপর লম্বা নিচ্ছি হচ্ছে 17 ইঞ্চি বা 18 ইঞ্চি, এই যে 18 ইঞ্চি নিলাম। 18 ইঞ্চি নিয়ে 3 ইঞ্চি নিচে, আসলে 3 ইঞ্চি না সরি, এখানে নিতে হবে হচ্ছে অন্য কামিজ হলে 3.5 ইঞ্চি নিতে হতো, এখানে নিলাম 9 ইঞ্চি নিচে। উপর থেকে লাম্বাটা যেখানে নিয়েছে সেখান থেকে নিচের দিকে 9 ইঞ্চি নিচে। এরপর আরমলের চওড়া নিলাম 7 ইঞ্চি এক্সট্রা সহ নিয়ে নিবেন আপনারা। তারপর হচ্ছে আমি এই যে খালি জায়গায় কিন্তু মাপটি দিয়ে দিয়েছি, 7 ইঞ্চি নিয়েছি। এখন এই যে এইখানে আবার নিলাম 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিয়ে এই যে এখানে যে 9 ইঞ্চি নিচে সেইখানে এনে এই রাউন্ডটি টেনে দিয়ে দিলাম, কারণ এইখানে কুচি হবে আর প্রিন্সেস হাতা কাটিং করার এটাই নিয়ম, এভাবেই কাটিং করতে হয়। তো দেখুন এই তো কাটিং করে ফেললাম। এখন যে কাপড়টুকু থাকলো এটা দিয়ে আমি এইখানে যে পট্টিটা হবে, যেহেতু পানাটা কম এই জন্য আমি এখানে এই বাড়তি কাপড়টা প্রথমে কেটে ফেলে দিব। তারপর হচ্ছে আবারও কাপড়টাকে ঠিকঠাক করে বসিয়ে নিয়ে এখন এই যে মাপটি এটি আমি আবারও ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে 7.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এখন এইভাবে করে এই রাউন্ডটি কেটে নিব। এই যে এতটুকু কাটিং করলেই হবে। আর এইখানে এই যে বর্ডারের জন্য আবার বাড়তি কাটিং করে নিলাম। তো হয়ে গেল আমার প্রিন্সেস হাতা কাটিং করা। এরকম কুচি কুচি আসবে আর এখানে বর্ডারটা এরকম চওড়া হবে। তো সেলাই করার সময় আপনাদের ভালো মতো দেখিয়ে দিব। আর এখানে আবারও একটু ঠিক করে কেটে নিচ্ছি, যাই হোক একটু বড় ছোট ছিল। তারপর হচ্ছে কাটিং করা হয়ে গেল। এখন আমি গলা কাটিং করব। সেই যে গলার মাপ আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু বক্রমকে এইভাবে দুই ভাঁজে ভাঁজ দিয়ে 2.5 ইঞ্চি নিয়ে তারপর 6 ইঞ্চি লাম্বাটা নিলাম। তারপর এইভাবে একটা ভি শেপ করে দিয়ে আপনার যে কোনো শেপে গোল বাক্স বা ভি বা অন্য কোনো ডিজাইন দিয়ে গলা কাটিং করে নিতে পারবেন। আমি এখন দেখুন এই গলাটিকে কাটিং করে নিলাম। আর এই যে তো এখন একটি কাপড়ের টুকরো আমি মাঝখানে সেলাই করে গলাটি বসিয়ে নিব। এখানে বসিয়ে তারপর সেলাই করব। এখানে কাপড়ের পরিমাণটা কম ছিল, এই জন্য এই টুকরো কাপড়টা জোড়া দিয়ে আমি গলার পট্টির কাপড় বের করে নিলাম। এরকমভাবে আপনারা কম কাপড় দিয়ে বুদ্ধি করে গলার পট্টির কাপড় বের করে নেবেন। তো দেখুন এই যে এখানে আমি কাপড়টিকে কেটে তারপর হচ্ছে এই যে বাড়তি অংশ যে আছে সেটাও কেটে নিলাম। এখন এইখানে আমি একটি সেলাই দিয়ে দিব সাইডে সাইডে এইভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটি দিতে হবে। এই তো হয়ে গেল আমার এই বক্রমটি লাগানো। এখন আর কি এই যে টপ পার্টের সামনের পার্টে এই গলাটি তো এই যে এইভাবে ধরে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিব। আপনারা এখানে পিন আপ করে তারপরে এই সেলাইটি দিতে পারেন। তারপর সেলাই করার সময় পিনগুলো খুলে নেবেন। আমি এইভাবে ধরেই কিন্তু সেলাই করে নিচ্ছি। যদি আমার মতো এইভাবে ধরে সেলাই করতে পারেন তাহলে নেবেন। আর যদি দেখেন বাঁকাতারা হয়ে যায় কাপড়টা, মানে গলাটা নড়ে যায়, তাহলে আপনারা পিন দিয়ে আটকিয়ে নিয়ে তারপর সেলাই করবেন। এখন আমি কাট বসিয়ে দিলাম। তারপর গলাটিকে উল্টিয়ে নিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। এইভাবে চাপ সেলাই দিলে কি হবে, গলার ডিজাইন নষ্ট হবে না, ঠিকঠাক থাকবে। এখন আমি এইখানে এই যে পিছনের যে গলা সেটা আমি লাগিয়ে নিয়েছি গোল গলা। আর এইখানে আমি চেন নিলাম। চেনের উপর দিয়ে হচ্ছে এই যে এরকমভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে ধরে তারপর হচ্ছে চেনটি লাগিয়ে নিচ্ছি। এই যে আবারও এই পাশে সেমভাবে চেনটি লাগিয়ে নিলাম। আর এই যে বাড়তি আছে সেটা কেটে নিয়েছি। এখন হচ্ছে একটার সাথে আরও একটি, মানে সামনের পার্ট আর পিছনের টপ পার্ট একসাথে রেখে এইভাবে করে শোল্ডার সেলাই করে দিতে হবে। এই তো আমি শোল্ডার সেলাই করে দিচ্ছি। আর অবশ্যই এখানে টাক দিতে হবে আর ডাবল সেলাই দিতে হবে। আসলে ব্যাগ স্টিক বা টাক যেটাই বলেন না কেন, এটা যদি না দেন তাহলে কিন্তু গলা সেলাইটি ছুটে যাবে। তো এই জন্য আমি এখানে এই সেলাইটি দিয়ে যে নিচের স্কার্ট পার্ট সেইখানে কোমরের অংশে আমি কুচি দিয়ে দিচ্ছি। এই তো কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এই পৌঁছানো 10 মিনিট আপনার আধা ঘন্টা পরে।
তো হয়ে গেল কোমরের এই কুচি দেওয়া। আর দোনোটা সামনে এবং পেছনে আমি কুচি দিয়ে নিয়েছি। এখন সামনের যে পাট সেইখানে আমি এই কাপড়টি কোমরের কুচির সাথে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে করে সামনের পাটটি সেলাই করে লাগিয়ে নিতে হবে। আবারও আমি এখানে একটি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। আর দেখুন, এই যে কুচিটি কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমি পেছনের যে পার্ট সেখানে কুচিটি আবারও সেমভাবে সেলাই করে নিব। দেখুন, এই যে কোমরের আর হচ্ছে হাফ বডির যে কুচিটা আর হচ্ছে হাফ বডির কোমরটা একসাথে সেলাই করে নিতে হবে। তো এই তো হয়ে গেল। এই তো এখন সেলাই করে নেওয়ার পর হচ্ছে আমি এইভাবে দৌড়ে সাইড সেলাই করে নিচ্ছি। আর এই সাইডের হচ্ছে 14 ইঞ্চি, এইখান থেকে 14 ইঞ্চি নিচে আপনারা সেলাইটি দিবেন। আর এটা কিন্তু কামিজের যেরকমভাবে ফাড়াটা থাকে সেমভাবে এই ফাড়াটা আপনারা মেপে 14 ইঞ্চিতে রাখবেন। আর কামিজের সাইড পাড়া যেভাবে সেলাই করে সেমভাবে সেলাই করতে হবে। দোনো পাশে আমি সেলাইটি দিয়ে তারপর হচ্ছে এই ফাড়ার অংশে সেলাই করে নিব, যেভাবে আমরা কামিজের সাইড পাড়া সেলাই করি। দেখুন কতটা সহজে সুন্দর করে কিন্তু আমরা এই সাইড পাড়াগুলো সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাগ স্টিক দিতে হবে। হয়ে গেল। এখন হচ্ছে নিচের যে ঘেরটা সেইখানে আমি সেলাই দিয়ে দিব। এই যে এখানে আমি আবারও ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওতে কোথাও না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবারের জায়গায় তিনবার দেখবেন। তো দেখুন, এখন আমি একটি সেলাই দেওয়ার পর এখন সাইডে যে আরও একটি সেলাই দিতে হয় সেই সেলাইটিও কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আবারও আমি এই অংশেও আবার ব্যাগ স্টিক দিয়ে আবারও এই সাইডে সেলাইটি দিয়ে পুরো জামার রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে শেষ করব। তো এভাবে কিন্তু হয়ে গেল কামিজের যে সাইডগুলো সেলাই করা, কোমর লাগানো পুরোপুরি কমপ্লিট। শুধু হাতা লাগানো বাকি থাকবে। আবার হাতার সেলাই কিভাবে করতে হয় সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই নায়রা ড্রেসটি সেলাই করতে হয়। আর এই ফাড়ার অংশে আপনারা চাইলে এখানে ফিতা দিয়ে ফুল তৈরি করে দিতে পারেন। আমি এখানে আর দিচ্ছি না। আপনারা চাইলে এখানে ফুল দিতে পারেন। তারপর এই যে হাতার কাপড়টিকে নিয়ে জয়েন্টের যে কাপড়টি সেগুলো আমি সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তারপর এই যে নিচের অংশ একটি চওড়া বর্ডার দিয়ে সেলাই করে দিয়ে এখন কুচিগুলো এই সাইড থেকে দিয়ে দিচ্ছি। যে কোনো এক সাইড থেকে অর্ধেকটা সামনের দিকে দিবেন আর অর্ধেকটা কুচি পেছনের দিকে দিবেন। এখন দেখুন কতটা সুন্দর কুচি হয়ে গেল। এইভাবে করে কিন্তু প্রিন্সেস হাতার কুচিগুলো দেওয়ার নিয়ম। তো আপনারা এইভাবে দিলে বেশি ভালো হবে, আর এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি হাতাটিকে বাসপিট করে নিলাম, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এই হাতার মতো করে আরও একটি হাতাও সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এইভাবে এই ভেতরের সাইডে বাসপিটটা রেখে দিয়ে এইভাবে গোল করে দৌড়ে গোল করে এই টপ পার্টের সাথে হচ্ছে সেলাইটি করে নিব। আরমোলের সাথে হাতার যে রাউন্ডটা সেটা এইভাবে করে মিলিয়ে মিলিয়ে আপনারা সেলাইটি দিবেন। আর যদি কুচির এখানে কোনো কাপড় বেশি হয়ে যায় তাহলে আরও একটি কুচি দিয়ে দিবেন বা দুটি কুচি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। বড় হলে আপনারা কুচি দিয়ে দিবেন আর ছোট হলে একটি কুচি খুলে নেবেন, এরকম আর কি বিষয়টা। তো দেখুন এরকমভাবে আমি সেলাইটি কিন্তু ডাবল করে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আরেকটি হাতাও আমি সেলাই করে নিব। হাতাটি লাগানোর পর কিন্তু জামাটি কমপ্লিট হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই নায়রা ড্রেসটি সেলাই করতে হয়। তো আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।